আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত সৌদি আরবে প্রতি সপ্তাহে কতজন গ্রেফতার হয়, পুলিশের অভিযানে কতজন আটক হয় আমরা তথ্য দিয়ে থাকি। আমরা বিগত সপ্তাহে দেখেছিলাম বিশ হাজারের বেশি আটক হয়েছে। গত সপ্তাহে আমরা দেখেছিলাম আটক হয়েছিল বিশ হাজারের উপরে। এই সপ্তাহে অভিযান চলছে, এই সপ্তাহে কিছুটা কমেছে অভিযানের আটকের সংখ্যা। এই সপ্তাহে আমরা যদি দেখি, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে জানতে পেরেছি উনিশ হাজার নয়শো উননব্বই জন এক সপ্তাহে আটক হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনিশ হাজার নয়শো উননব্বই জন আমরা এরা মূলত আটক হয়েছে ইকামার কারণে কিংবা বর্ডার বর্ডার ক্রস করতে চেয়েছিল, এক দেশ থেকে অন্য দেশে এ দেশে আসার চেষ্টা করেছিল, কিংবা শ্রম আইনে। সব থেকে বেশি আটক হয়েছে ইকামা সমস্যার কারণে বা আবাসন আইনে। মূলত বারো হাজার ছয়শো আট জন আটক হয়েছে ইকামা সমস্যার কারণে। সৌদি আরবে আসার চেষ্টা কিংবা যাওয়ার চেষ্টার কারণে মূলত আটক হয়েছে চার হাজার পাঁচশো উনিশ জন। শ্রম আইনে আটক হয়েছে আঠাশশো বাষট্টি জন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বলে রাখি, শ্রম আইন মূলত আপনি যে কফিলের আন্ডারে কিংবা যে কোম্পানির আন্ডারে এসেছেন সেই কফিল কিংবা সেই কোম্পানির আন্ডারে কাজ না করে আপনারা যদি বাইরে কাজ করুন তাহলেও আপনি কিন্তু আটক হতে পারেন। এই আটকটাই মূলত শ্রম আইনে আটক। অবশ্যই আপনাদের শ্রম আইন মেনে কাজ করতে হবে। মূলত যারা যেসব ভাইরা ফ্রি ভিসার নামে কাজ করে থাকে তারা তো আর তাদের মালিকের আন্ডারে কাজ করে না, মূলত বাইরে কাজ করে থাকেন। ভাই আপনারা একটু সাবধানে কাজ করবেন। তাছাড়াও আরেকটু প্রতিবেদনটা দেখি, মূলত আরব নিউজের থেকে আমরা জানতে পেরেছি মূলত নয়শো তেরো জন ইললিগালভাবে বর্ডার ক্রস করে আসার চেষ্টা করছিল, যার ভেতরে পঁয়ষট্টি পার্সেন্ট ইথিওপিয়ান, বত্রিশ পার্সেন্ট ইয়েমেনি এবং তিন পার্সেন্ট অন্য অন্য ন্যাশনালিটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা সুপ্রিয় দর্শক মণ্ডলী এটা এমন নয় যে শুধু বাংলাদেশি কিংবা অন্যান্য, এটা সৌদি আরবে আটককৃত সকল দেশের মানুষের হিসাব। এবং সৌদি আরবের মিনিস্ট্রি অফ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে যে কেউ যদি যারা অপরাধী কিংবা আবাসন আইনে কিংবা শ্রম আইনে কেউ যদি আশ্রয় দেয় কিংবা পরিবহন করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। সেই সাথে হতে পারে পনেরো বছর জেল কিংবা দশ লক্ষ টাকা, দশ লক্ষ রিয়াল জরিমানা। এবং আপনারা যে আবাসন থেকে আটক করবে সেই আবাসনটা এবং কি যদি আপনি কোনো গাড়িতে করে পরিবহন করেন তাহলে পরিবহনটা বাজেয়াপ্ত করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সৌদি আরবে সবসময় অভিযান চলে, আপনারা একটু দেখে শুনে চলবেন, ইনশাল্লাহ সব কিছু ভালো হবে। আসসালামু আলাইকুম।